আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গুড মর্নিং, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ পবিত্র শুক্রবার, ফজরের আজানের পর একদম পরিষ্কার হচ্ছে হচ্ছে, এখনও হয়নি। সত্যি বলতে সকালের এই আবহাওয়াটা আমার কাছে এত এত ভালো লাগে, এতটা শান্তি পাই আমি কি বলবো। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রতিটা মুসলমান বান্দাকে যেন এই ফজরের ওয়াক্তে ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন। সত্যি বলতে আমরা মুসলমান যারা আছি সবার জন্য দিনটা যেন শুরু হয় ফজরের নামাজ পড়ে, আর সকালটা যেন শুরু হয় এমন একটা পরিবেশে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শান্তি পাই ফজরের সময় উঠতে পেরে। আমি সব সময় ফজরের সময় ভিডিওটা করি না, যখন ইচ্ছে হয় তখনই করি। আলহামদুলিল্লাহ আমি সবসময় ফজরের সময় উঠতে পারি, আলহামদুলিল্লাহ। তো দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন প্রতিটা মুসলমান বান্দাকে যেন এই ফজরের সময় ফজরের নামাজটা দিয়েই দিনটা শুরু করতে পারে সবাই। দোয়া করি সবার জন্য। তো সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে দোয়া করবা। সারাদিন কীভাবে কাটালাম সেই ভিডিওটাই শেয়ার করব, তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
এখন আর আগের মতো ব্লগ ভিডিও বানাতে ভালো লাগে না। দেশের যেই পরিস্থিতি, সব সময় দোয়া করি আল্লাহ সব কিছু ঠিকঠাক করে দেখ, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে আগের কিছু ভিডিও আছে আর আজকের ভিডিও আছে, সব কিছু মিলিয়ে ব্লগটা, তো সবাই প্লিজ দেখতে থাকো।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার ভাগিনারা ব্লগ ভিডিও দেখছে। কার ভিডিও দেখছে জানো? বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের ব্লগ দেখতেছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, নাম্বার 1 বাংলাদেশের ইউটিউবারের সাবস্ক্রাইবাররা হলো সব বাচ্চা বাচ্চারা। তো বাচ্চা,
16 মিলিয়ন সাবস্ক্রাইব।
তাহলে তোমাদের কি মনে হয় 16 মিলিয়নের মধ্যে সবই বাচ্চারা আছে, বেশিরভাগ আছে। দেখো,
ডায়মন্ড প্লে বাটন আছে, সিলভার প্লে বাটন আছে, গোল্ডেন প্লে বাটন আছে।
আচ্ছা শোনো, দেখো বাচ্চারা মানে সবাই বাংলাদেশের নাম্বার 1। কেন বাচ্চারা সবাই দেখে তাই মানে নাম্বার 1। কিন্তু দেখো রাকিব হোসেনের কিন্তু এই দুনিয়া উল্টায় পাল্টায় গেলেও কোনো বিষয়ে কখনো কোনো কথা বলতে দেখি নাই, তারপরেও নাম্বার 1 কিভাবে হয়? এই বাচ্চাদের কারণেই নাম্বার 1 হয়ে আছে, ঠিক আছে? আমি অনেকের ব্লগ দেখি, আচ্ছা যাই হোক, মানে কিছু বলার নাই, বাচ্চারা ওনাকে একদম উপরে উঠাই দিতেছে। উঠাতে থাকো বাচ্চারা, তোমরাই ভবিষ্যতের মানে উজ্জ্বল করবা। দেখতে থাকো ব্লগ, সমস্যা নাই। তোমাদের যখন সঠিক বুঝ হবে তাহলে তখন তোমরা সঠিক ইউটিউবারকেই সাপোর্ট করবা। অনেক ভালো ভালো ইউটিউবার আছে, ওনাদেরকে তোমরা সাপোর্ট করবা বড় হয়ে, ঠিক আছে?
আরো বলো, আরো বলো, আরো বলো, আরো বলো।
আর কি বলবো?
জানি না।
ও আচ্ছা, এখন আমি বলতেছি, এখন তুমি আমার ব্লগ কেন দেখতেছো বলো? হ্যাঁ, আমারটা দেখতে হবে না।
ও, আমি তো দেখতে যাচ্ছি। কবে কয় ঘন্টা দিবে?
হ্যাঁ আচ্ছা যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
2024 সালের জুলাই মাসটা গেল আমাদের শহীদ ভাইদের রক্তের বন্যা দিয়ে, কান্না করতে করতেই মাসটা শেষ হলো। তারপরে আসলো আগষ্ট মাস, সেটাও বন্যার পানিতে একদম কতগুলো পরিবার একদম শেষ হয়ে যাচ্ছে। এই মাসটাও চোখের পানি দিয়ে শেষ হচ্ছে। আল্লাহ রহমতে সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। আমি একটা জিনিস মনে প্রাণে অনেক বেশি বিশ্বাস করি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের বিপদ আপদ সব কিছু দিয়ে পরীক্ষা করেন, ধৈর্যের পরীক্ষা নেন, ইনশাল্লাহ আমরা জয় হব।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভূত দেখবা তোমরা সবাই? দেখো আল্লাহ, দেখছো আলবিনি কি সাজছে, পাউডার দিয়ে, দেখছো?
ফোন দিয়ে দেখছিস, কান্দার ভিডিও পাঠাইছি টিকটক।
আমার বাবা গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য নারকেল নিয়ে আসছিল, তো আমার বোন নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, সেমাই রান্না করা হবে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার বোন এই সেমাইটা শুকনো করে নারকেল দিয়ে খাবে, তো আমাকে বলতেছিল আপু এটা রান্না করো। তো আমি এই সেমাইটা ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, তারপর একটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, আমি এই সেমাইটা ভেজে নেব। তো প্লিজ সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমাদের সাথে কিছু কথা বলি। একটা জিনিস কিন্তু আমরা মনে প্রাণে মুসলমান যারা আছি সবাই বিশ্বাস করি, আর বিশেষ করে আমি তো একদম আমার আল্লাহর উপরে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করি। আমরা যখন একটা বিপদে পড়ি তখন মনে হয় যে আল্লাহ এই বিপদটা আমাকে না দিলে কত ভালো হইতো, আমার কত চোখের পানি ঝরছে, কত কষ্ট হচ্ছে আমার, তাও কেন আল্লাহ আমাকে এই বিপদটা দিল। কিন্তু আমি বিশ্বাস করি বিপদ আপদ দিয়ে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদের পরীক্ষা করেন। ইনশাল্লাহ আমরা যারা মুসলমান আছি, ইমানদার ব্যক্তি আছি, সবাই ধৈর্যের পরীক্ষা দেব। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার ইচ্ছেতে আমরা সবাই ধৈর্যের পরীক্ষায় পাশ করব।
মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার বুকে 100% ভালোবাসার মধ্যে 1% ভালোবাসা বিলিয়ে দিয়েছে, আর 99% ভালোবাসা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নিজের কাছে রাখছেন। তো ভাবো যে আল্লাহ নিজের কাছে তার বান্দাদের ভালোবাসার জন্য 99% ভালোবাসা রেখে দিয়েছে, তো সেই আল্লাহ কিভাবে তার বান্দার ক্ষতি করতে পারে বলো? ক্ষতিটা হচ্ছে ঠিক আছে, মনে হচ্ছে যে ক্ষতি, কিন্তু সেই ক্ষতিটার মধ্যেও আল্লাহ ভালো কিছু রাখছে, আলহামদুলিল্লাহ। জুলাই মাসটাই দেখো না সবাই, আমাদের উপর দিয়ে কত বড় একটা যুদ্ধ গেল। মানে জুলাই মাসে এমন কোনো দিন নাই যে চোখের পানি ঝরছে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন জুলুমকারীদের বিচার করেন, মানে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখো আল্লাহ মানুষের হেদায়েত দান করে, না হলে কিন্তু গজব নাজিল করে, সেই জিনিসটাই কিন্তু হইছে, কিন্তু কিছু মানুষ সেটা মানে না। তো যাই হোক, এটা যার যার বিষয়। দেখো সবাই একটা জিনিস, আমরা যারা মুসলমান আছি, যদি কাউকে কিছু দিয়ে সাহায্য করতে নাও পারি, মন থেকে কিন্তু একদম মন উজাড় করে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ এই বিপদটা থেকে তুমি সবাইকে রহমত নাজিল করো। এই জিনিসটাই কয়জনে পারে বলো? আমাদের মনটা কিন্তু আল্লাহ একদম মানে খুব ভালো বানিয়েছে। মানুষের বিপদে আপদে অনেক কষ্ট পায়, চোখের পানি ঝরে, এই জিনিসটাই কিন্তু কিছু কিছু মানুষের থাকে না, তাই না বলো সবাই? কিছু কিছু মানুষ আছে সমস্যা দেখলে আরও খুশি হয়ে যায়। টিকটকে এখন ভিডিও দেখতেছি, মানে মনে করো কাঠের নৌকা, নতুন নৌকা বানিয়ে ট্রাক দিয়ে নিতেছে, তারপর ওইখানে কিছু পাবলিক এসে কমেন্ট করতেছে যে এখন তো নৌকা ছাড়া চলতেছে না কেন, নৌকা কি মানে কি বলবো, থাক আমি কিছু নাই বা বলি, মানে আমার মাথাটা অল্পতেই গরম হয়ে যায় কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে, বুঝছো? আবার কি বলছে একটা কমেন্টে, একটা আমি কোনো ধর্মকেই অসম্মান করি না, ছোট করি না, মানে যার যার ধর্ম তার তার কাছে, বুঝছো? একটা হিন্দু মেয়ের আইডি থেকে কমেন্ট করছে যে একটা ভিডিও, ভাইরাল ভিডিও, সেখানে কমেন্ট করছে, বলতেছে যে ইন্ডিয়া থেকে যদি মানে মুতে বাংলাদেশ নাকি ভেসে যাবে। মানে কতটা বাজে মেন্টালিটির মানুষ ভাবো একবার। তো যাই হোক, যে যেমন তার মুখ দিয়ে তেমন কোয়ালিটির কমেন্ট বের হবে, মানে কিছু বলার নাই। তো এখানে কিন্তু উচিত কথা বলার বহুত পাবলিক আছে, আমিও কিন্তু ছাড় দেই না, আমি টিকটকে কিন্তু ভালোই কমেন্ট করি, দোয়া করি সবার জন্য, ঠিক আছে? ভালো কমেন্ট করব, সবাইকে উৎসাহ দেব, এটাই তো, শেয়ার করব ভিডিওগুলো, এগুলো তো করে আমরা সবাইকে হেল্প করতে পারি, তাই না? যে যেখান থেকে পারি প্রতিবাদ করব। তো আমাদের অধিকার আছে, আমরা বলবো, বলবো না কেন? যে যতটুকু পারি যেভাবে পারি সবাইকে হেল্প করব। তো আমার কথাবার্তায় যদি তোমাদের কারো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমার মতে না যে যারা নাকি বলতেছে ইন্ডিয়া থেকে, মানে যে কথাটা আমি একটু আগে বললাম, এক কথা দুইবার রিপিট নাই বা করি, কারণ বাজে কথা যারা বলে তাদের অভ্যাস আছে বলে আমি ওইসব কথা একবারই বলছি, দ্বিতীয়বার বলতে চাই না। তো যারা নাকি ওই ধরনের বাজে কথা বলে তাদের ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হোক, বাংলাদেশ থেকে যত হিন্দু ধর্মের মানুষ আছে সবাইকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হোক, কেমন হবে তাহলে বলো তো সবাই? তো যাই হোক, আমি কোনো ধর্মকে ছোট করে কথা বলবো না, যার যার ধর্ম তার তার কাছে। তো আমি মুসলমান, আমি কারো ক্ষতি হোক এমন কিছুই বলবো না। তো একটা কমেন্টের দ্বারাই কিন্তু একটা মানুষের পরিচয় পাওয়া যায়, সে কেমন হতে পারে মানুষটা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, সবাই মন থেকে দোয়া করবা যারা বন্যার পানিতে আটকা পড়ে আছে, আল্লাহর রহমতে যেন সব পানি একদম শুকিয়ে যায়, তারা যেন খুব ভালো থাকে। মন থেকে সবার জন্য দোয়া করবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।